গাছ কাটুন, ঘরে ঘরে এসি লাগান। কেন এই শিরোনাম দিয়েছি? এসিতে দুর্ঘটনা বাংলাদেশে কি পরিমাণ ঘটেছে তার একটা বিবরণ শোনেন। আর পৃথিবীর অন্য দেশে এসির দুর্ঘটনা ঘটে না, শুধু আমার সোনার বাংলায় ঘটে। কেন ঘটে সেটাও বলছি। আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে দুই হাজার বিশ সালে বত্রিশটা এসির বিস্ফোরণের ঘটনা ঘটে, দুই হাজার একুশ সালে উনচল্লিশটা, বাইশ সালে আটচল্লিশটা, তেইশ সালে ছিয়াশিটা, চব্বিশ সালে এখনও চলছে বিভিন্ন জায়গায়। তো আমার সোনার বাংলায় যারা গাছ কেটে কেটে আপনারা পরিবেশকে নষ্ট করে ফেলেছেন, যখন গাছ কাটা হয় তখন আমরা প্রতিবেদন করলে কয় পোলা বেশি পাকনামি করে, ওরে কে কইছে এত জ্ঞান দিতে। তো এখন সোশ্যাল মিডিয়াতে বিশাল ভাইরাল প্রচার, গাছ লাগান পরিবেশ ঠান্ডা করুন। তো কাটার সময় মা আর তোদের মনে থাকে না, আমরা প্রতিবাদ করলে কোচ জ্ঞান দেশ বুদ্ধি দেশ পাকনামি করি, মা আর মরবি তো। হঠাৎ করে বাংলাদেশ দেখবেন নির্মাণ চলতো পৃথিবীর, হঠাৎ করে পুরো বাংলাদেশ হারিয়ে গেছে কোনো এক অতল গহ্বরে, পাপের প্রায়শ্চিত্ত এবং প্রকৃতির সাথে দুই নাম্বারই করা, বুঝেন নাই? তো হারাই যাব, এটা আমার ধারণা আর কি। মানে আমরা পড়ি না, অনেক খবর দেখি যে পৃথিবীর একটা প্রাচীন শহর খুঁজে পাওয়া গেছে, পাঁচশো বছর আগে পানির তলে ওখানে পাওয়া গেছে। বাংলাদেশ এরকম পাইব তো সব পাপি তো একসাথে এখানে বসবাস করে। এই দেশের মানুষ বেহেশতে যাইব কেমনে আমি জানি না, আমার ধারণা যাবে না, আমিও যাব না, কারণ আমিও তো এর ভিতরে পড়ে গেছি। আচ্ছা, এখন ওই যে যেটা বলছিলাম যে এসির এসির কথা, পৃথিবীর বিভিন্ন দেশে আমার যে প্রবাসী ভাইয়েরা আছেন, আপনাদের রেমিটেন্স আবার এদেশের মানুষের খুব ভালো লাগে। আপনাদের সুযোগ সুবিধার ব্যাপারে তাদের কোনো চিন্তাভাবনা নাই, সম্মানের ব্যাপারে চিন্তাভাবনা নাই। আপনাদের যাইতে তিন চার লাখ টাকা আপনাদেরকে দালাল মালাল মিলে খাইয়া লাগবে। আচ্ছা, যারা আছেন তারা একটু জানান যে পৃথিবীর অন্য দেশে যে এসি ব্যবহার করে কয়টা দুর্ঘটনার খবর বছরে শুনেছেন? পাঁচ সাত বছর দশ বছর থাকেন হয়তো একটাও শুনেন নাই। আমার সোনার বাংলাদেশে প্রতি বছরই বিশটা বাইশটা তেইশটা চল্লিশটা পঞ্চাশটা ছিয়াশিটা দুই হাজার তেইশ সালে। তো কেন? কারণ এখানে দুই নম্বরই আছে। গ্যাসের হয়তো এসি যে কিনা নিছে কোনো কারণে আলগা পাতি হয়ে গেছে, এখন কিনালছে একটা, মানে কোয়ালিটিও বুঝছে না, কিনছে। আচ্ছা, কিনছে যে প্রতি বছর গরমের আগে এটা একটু সার্ভিসিং করাতে হবে, এই ব্যাপারে তার চিন্তা ভাবনা নাই। অথবা গ্যাস ভরে আনতে গেছে দরকার তার, এখন ওই গ্যাসটা দুই নম্বর। তার ঘরে ইলেকট্রিসিটি লাইন সেটা দুই নম্বর, এবং তার ঘরের আয়তন কত, কতটুকু দরকার, সেখানে তার কোনো চিন্তা ভাবনা নাই, লাগাই আছে আর কি। তো এসি মেরামত, এসির ব্যাপারে সম্পূর্ণ জ্ঞান নাই, এসির কোয়ালিটি সম্পর্কে জানে না, লাগাই আছে, গাছ কাটছে, পয়সা কামাইছে, এসি কিনে ফেলছে। তো হ্যাঁ মরবো, পাশের লোকজনকে মারবো। আর বাংলাদেশেই কেবল এইসব দুর্ঘটনার খবর পাবেন, কারণ এখানে তো কয়েলের উপর মশা বসে থাকে। তো প্রকৃতির সাথে এই যে লড়াই, এবং প্রকৃতিকে তোয়াক্কাই করে না, হাজার হাজার পিস পলিথিন নদীতে যাচ্ছে, সেগুলো মাইক্রোপ্লাস্টিক হয়ে মাটিতে মিশছে, সেটা আবার খাবারে আসছে, মাছে যাচ্ছে, আবার আমাদের ভিতরে ঢুকতেছে। একটা গ্রাম পরে পরে ক্যান্সারের খবর পাইতেছেন, কিছুই করার নেই যেন। পলিথিন নিষিদ্ধের আইন করেছে, কিন্তু আবার বলে দিছে ব্যবহার একটু গ্যাপ রাখে আর কি, ব্যবহার বিধিয়ে মানে একবার ব্যবহার করা যাবে কিংবা এরকম একটা গ্যাপ রেখে দিছে। আবার পলিথিন নিষিদ্ধ পুরোপুরি, আবার পলিথিন যে কাঁচামাল ওইটা আবার বিমান দিয়ে সুন্দর করে আসে, তখন আইনটা কই থাকে আমি জানি না। তো এরকম প্রকৃতির সাথে লড়াই করে প্রকৃতিকে আপনি যদি দূরে ঠেলে দেন তাহলে প্রকৃতি আপনাকে দূরে ঠেলে দিব। তখন এবার বিয়াল্লিশে ষাটে ষাটি করতেছেন না, আগামীতে দেখবেন ছিয়াশি ব্রয়লার মুরগির মতো যার যার বিল্ডিংয়ে তামা হয়ে থাকবেন, গলে যাবেন, কিছু করার নাই। প্রকৃতিকে আপনি ধ্বংস করছেন, প্রকৃতিকে আপনাকে ধ্বংস করবে না। মানে আমরা প্রকৃতিকে I love you করে দিছি, প্রকৃতি আমাদেরকে I love you করে দিবে। পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে তো। এখন সবাই, এখন আপনি দেখেন না যে সড়কটা আপনি দুই হাজার বিশ সালে দেখছিলেন, এই সড়ক এখন চব্বিশ সালে গিয়ে দেখবেন মরুভূমি হয়ে রয়েছে, এখন কোনো গাছ নাই, সব গাছ কেটে ফেলেছে। এবং এই ভূমিদস্যুরা সব এমন ইয়ার পিছনে ছুটছে গেলে বিল্ডিং আর বিল্ডিং আর বিল্ডিং, নদী খাল সব ভরাট করে গাছ মাছ কাটি কয় আমরা সব দুবাই হয়ে যেতেছি, আমরা সব ইউরোপ, আমরা সব আমেরিকা। তো মা বাবার পর এখন দেখ, এখন তো তাপে সহ্য করতে পারস না, লাগাবি এসি মরবি, লাগাবি এটা মরবি, এবং এটা এটাতে কাম হইতো না তো, কোনোভাবেই কাম হবে না। দেশকে আগে ভালোবাসতে হবে, সৎ হতে হবে, মানবিক হতে হবে, প্রকৃতিকে ভালোবাসতে হবে এবং অন্যের ক্ষতি করা যাবে না। এখন তো ঘুষ মুস খায় এমন কাম করছিস, জিন্দিগি তামা। ভূমি অফিসে গেলে ঘুষ, পাসপোর্ট অফিসে গেলে ঘুষ, আবহাওয়া অফিস ছাড়া কোন অফিস থেকে আপনি ঘুষ ছাড়া কাজ করে বেরিয়ে এসেছেন একটু কমেন্ট করে জানান। হেরারে নিয়ে আমরা ফুলের মালা দিয়ে কই আপনার I love you.